আমাদের বাড়িতে একটি সাপ ঢুকে গিয়েছিল। তো একটা পায়রা ও একটা পায়রি ছিল এই ঘরটার ভিতরে, যেটা মানিয়ে দেওয়া হয়েছে ওদের জন্য। পায়রিটা তিনটা ডিম পেড়েছিল। তো মা ছিল রান্নাঘরে ছিল, হট করে দেখে আওয়াজ করছে, গিয়ে দেখে যে পায়রিটা পড়ে আছে ভিতরে। তো হাত দিয়ে যখন বার করে, বার করার পর ভিতরে দেখতে গেল, দেখে ভিতরে সাপটি আছে। তো হাত ঢোকালো, পায়রি বার করলো, তবু সাপটি সুবল দেয়নি। মানে উপরওয়ালা সহায় থাকলে যা হয় আর কি। যাই হোক, উপরওয়ালা সহায় ছিল। তারপর ওইখান থেকে যখন ভয় পেয়ে ঘাবড়ে গিয়ে পরে সবাইকে ডাকাডাকি করলো, আমরা সবাই গেলাম, গিয়ে দেখলাম এরকম অবস্থা। তখনও অনেক আমরা তাড়ানোর চেষ্টা করলাম সাপটিকে, কোনোভাবেই সরলো না। তারপর আমরা মানে বন দপ্তরের কাছে আমরা কন্ট্যাক্ট করি, তারা গাড়ি নিয়ে আসে, তারপর ধরার চেষ্টা করে, ধরলো। আমরা পাড়ার অনেক লোক চলে এসেছে দেখার জন্য। আর তোমাদের সবাইকে বলবো, যদি কারো কোনো পশু পাখি বা সাপ কোনো কিছু আসে, ওদের যদি কোনো ক্ষতি না করা হয় তাহলে ওরা এত সহজে ক্ষতি করে না, ওরা ভয় পেয়ে ক্ষতি করে। তো এই হলো মানে প্রমাণ যে মা কোনো এখানে ক্ষতি করেনি ওর, ও কিন্তু কোনো ক্ষতি করেনি, না হলে হয়তো সুবল মারত। যাই হোক, খুব ভালো ছিল সাপটি, অবশ্যই বলবো। তারপর আমরা বন দপ্তর থেকে লোক আসার পর ওরা ধরলো, ধরে নিয়ে গেল। তো তোমরা কখনো কোনো সাপ বা পশু পাখি যদি ফরেস্ট থেকে চলে আসে বা কোনো জঙ্গল থেকে চলে আসে, তোমরা কেউ ওদেরকে আঘাত করবে না। তোমরা অবশ্যই আশেপাশে যদি বন দপ্তর থাকে কন্ট্যাক্ট করে ওদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবে, কারণ ওদেরও প্রাণ আছে, আর ওরাও তো আমাদের মতো নেই না। হ্যাঁ, ওরা হয়তো কথা বলতে পারে না, তো ওদেরকে এভাবে দিয়ে দিবে, ওরা অবশ্যই ওরা এসে নিয়ে যাবে। আর ওরা কখনো কারো ক্ষতি করতে আসেনি, ওদেরও বাঁচার অধিকার আছে। দেখো কত লোক চলে এসেছে দেখার জন্য। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার নতুন নতুন এরকম ভিডিও নিয়ে চলে আসব। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা থাকলে অবশ্যই আরও এগিয়ে যাব, আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আর ঘটনাটি ঘটেছে আমাদের বাড়িতে, আর আমাদের বাড়ি হলো falakata, আপনারা সবাই জানেন আশা করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।